আসসালামু আলাইকুম, নমস্কার। Gram banglar kosto kotha পেজে আবারও আমরা উপস্থিত হয়েছি 9 নম্বর গৌরী অঞ্চলের একদম ভিটিআর মাঠে। সত্যি এই টোটাল মাঠটা আমাদের না মাথায় নিয়ে আসে যাচ্ছে ধান, না মকই, এবং গাড়ি একমাত্র ব্যবস্থা। সে গাড়ি সকাল থেকে নিয়ে এ পর্যন্ত তিন জায়গায় গাড়ছে। আর আমাদের এই চাষিদের মাথায় হাত, এবং গাড়িওয়ালা যারা আছে তারা আপ্রাণ চেষ্টা করছে যে কৃষকের ফসলটা কোনো মতো করে বাড়িতে নিয়ে যাওয়া যায়। আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে সত্য ঘটনা যেটা সেটাই তুলে ধরবো আমাদের এই পেজের মাধ্যম দিয়ে। আপনারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন এবং প্রতিদিনকার খবর প্রতিদিন পাবেন, সত্য ঘটনা আপনারা পাবেন। কিন্তু আমাদের এই দুর্ভাগ্যের বিষয় যে আমরা জল নিকাশির ব্যবস্থা এই পাড়ায় ওই দেশ স্বাধীন থেকে আজও পর্যন্ত আমাদের এই মাঠের করতে পারেনি এখানকার আমাদের যারা মেম্বার রয়েছে এবং প্রধানরা। আমরা চাইবো আগামী দিনে ভেরিফিকেশন করে যাতে পানির নিকাশি ব্যবস্থাটা যদি করে, তো আমরা উপকৃত হব কৃষকরা। আসসালামু আলাইকুম, নমস্কার।